সর্বনাশ, আগুন মাস এসে গেল, এখনো কেউ টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। এই তানভীর,
কি করছেন?
আগুন মাস যে পার হয়ে গেল, কেউ তো এখনো সুদের টাকা দিল না। চল টাকা তুলবা যাব।
এ জয়লাল কুদ্দুরে জয়লাল রে দায়িত্ব পারা।
কিরে সুদারু জসিমের চামচার গলা নাকি?
কিরে আগুন মাঝে পার হলো তা টাকা দিস নিয়া, টাকা দে না হলো বউ দে।
ধুর শালা, এখনো বিয়া করা পারল না। তাহলে বিয়া টিয়া করিনি, টেকা দুই চার দিন পর দে মান যা।
আচ্ছা হোক, ঠিক আছে, আজ টাকা দিবে নি রে।
টাকা কি তোর বাবার বাড়িতে এনে দিছো নাকি? সুদের টাকা আজকাল ঘুরাবে? হ্যাঁ লিখতে কে তামসা করবে?
কিরে সুদের টাকা তুই দিছ না আমি দিছি?
আচ্ছা দিবে নি, চলেন টাকা তিন চার দিন পরে টাকা দিবে।
চল, ওটা যা হবার হয়েছে, সব দিলের বাইরে যাবো আজকে টাকা তুলবা চল।
আচ্ছা চল।
আচ্ছা ঠিক আছে,
সব্দুল, এ সব্দুল বাড়িতে আসো নাকি? দেখি না বাড়িতে বাড়াতো। তোমরা কয় কি কত মন্দির কোলাতে বাইক নেই, কি করবো না এখন?
আচ্ছা চল, এই হালার পথে বাইরে নাই, চল আজ বড় উঠে যাবো চল।
কেরে ওটা সুদারু জসিম নাকি?
থাকুন গাই থাক।
ওটা কি সব্দুল গেল নাকি?
দে তো ডাক দে তো, কে?
এ সব্দুল, এই
এই মরছি রে।
আসো তো।
কিরে সুদের টাকা দিবি না?
কয়দিন আগেই তো নিয়ে আসলাম।
কিসের রে কয়দিন আগে হয় সুদের টাকা লাভের টাকা দে, না হলে এক দে বাড়ির দলিল দে। কি করবো কর এটা কর।
আচ্ছা দেখতেছি, যাও।
দেখতেছিল আজকে বাড়িতে আসে লাভের টাকা কোনো দিয়ে যাবো, না হলে বাড়ির দলিল দিয়ে যাবো। শুনছো? ওটা আকবর নাকি গরু গান বেচিছে?
আজকে গরুটা জিঙ্কা করে হোক আজকে বাইরে নিয়ে যাওয়াই লাগবে।
আচ্ছা দেখি তো আসো। এ আকবরে শুন তো শোন, মাস যে হয়ে গেল, সুদের টাকা দিল না, লাভের টাকা দিল না, টাকা দিব না গরু লেগামো।
হা হা হা, আমি পারি না আর পারি না।
দশ দিন হলো টাকা লিছি, খাড়া এক মাস হয়ে গেল, আর টাকা তো পাবেন পাঁচ হাজার। গরু কেন কারালে যাবে না? এ গরুর দাম জানেন? হ্যাঁ,
কথা তো ঠিকই আছে, টাকা তো পাঁচ হাজার পাবো, গরু কিভাবে হয়?
গরু কেন টাকা হয় তুমি খালি দেখো, চুপ থাকো।
কথা ঠিকই আছে, টাকা তুই পাঁচ হাজার লিছি, কিন্তু টাকা দুই ঘন্টার মধ্যে দেওয়া পারলে দিব, না হলে কিন্তু দুই ঘন্টার মধ্যে টাকা না দেওয়া পারলে ঘন্টায় কিন্তু পাঁচ হাজার টাকা বাড়বে। সকালে হতে হতে গরু কিন্তু এমনিতে হাঙ্গা হয়ে যাবে।
কথা তো ঠিকই আছে, কিন্তু টাকা নেওয়ার সময় তো কয়েন নেই যে ঘন্টায় পাঁচ হাজার টাকা করে সুদ বাড়বে। কুপানো খাবেন, সুদ আর গৃহ ছাড়বে।
এই বেলা কুবা বেড়ে সাহস দেখি তুমি এলে কুবা বেড়ে
সুদের টাকা, হ্যাঁ, সুদের টাকা নিবি, সুদের টাকা নিবি।
কিরে হামাক মারলার তুই ছায়া আসলো,
তুমি না মানা করলে তুই জানি না পিঠা পিঠা করিস না।
তাই বলে হামাক কোবাবে তুই চা থেকে দেখবো, তোকে এই কথা কওয়া হয়নি। ও আসল টাকা দিলে দেখ, না দিলে না দেখ, সুদের ব্যবসা আর কর্ম না সব, আর মার খাওয়া দরকার নেই। যে মার মারিছে রে।
আচ্ছা।